World No Tobacco Day ভোটের কারণে একদিন আগেই রুবি জেনারেল হসপিটালের বিশেষ শাখা রুবি ক্যান্সার সেন্টারের তরফ থেকে আজ পালিত হলো এই বিশেষ দিন। কি কি কারণে ক্যান্সার হয় তামাক জাতীয় দ্রব্য থেকে এবং কেন তামাক জাতীয় দ্রব্য বর্জন করা উচিত সেই বিষয়ে একটি বিশেষ কর্মসূচি নেওয়া হয়। একই সঙ্গে রুবি জেনারেল হসপিটাল থেকে কসবা পর্যন্ত একটি বিশেষ মিছিলেরও আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেতা শুভাশিস মুখার্জি, সুদেষ্ণা রায়, সোহিনী সরকার, চন্দন সেন প্রমুখ। এছাড়াও ছিলেন ক্রীড়া ব্যক্তিত্ব যেমন দোলা বন্দ্যোপাধ্যায়।
আমরা প্রত্যেক দিন যত ক্যান্সার পেশেন্ট দেখি তার মধ্যে শতকরা 60 থেকে 70 ভাগ পেশেন্ট হচ্ছে টোবাকো রিলেটেড পেশেন্টস। মানে তাদের লাইফের কোনো একটা সময় তারা স্মোকিং করতো বা চুইং টোবাকো ইউজ করতো। এবং চুইং টোবাকো is সবথেকে মরণঘাতী এই কারণে, কারণ চুইং টোবাকোতে বাক্কাল মিউকোসা, টাং ক্যান্সার এগুলো খুব কমন, এবং যেটা স্পেশালি নর্থ ইন্ডিয়ান পেশেন্ট যারা আমাদের কাছে আসে সেখানে তার সবথেকে বেশি পাই আমরা।
আমরা খুবই কৃতজ্ঞ কলকাতা পুলিশের কাছে যে আগামী 1 তারিখে কলকাতা ইলেকশন, তার মধ্যে আমরা এই বিশেষ পারমিশন পেয়েছি আমার র্যালিটা করার জন্য। এবং আমার পিছনে যে ট্যাবলো রয়েছে, এরকম ট্যাবলো কলকাতার বিভিন্ন জায়গায় ঘুরবে এবং 20,000 যে আমাদের ক্যান্সার সচেতনতা যে লিফলেট সেগুলো ডিস্ট্রিবিউট করবে among people. We are generally choosing the youngsters, সেই ইয়াংস্টারদের মধ্যে ছড়িয়ে দিতে, যাতে ইয়াংস্টাররা এই ক্যান্সার থেকে দূরে থাকে বা টোব্যাকো থেকে দূরে থাকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।